আগামী দিনে পোলেরহাট দুই সহ ভাঙড়ে ব্যাপকভাবে জয় পাবে তৃণমূল কংগ্রেস। ভাঙড়ে কমপক্ষে পঞ্চাশ হাজার ভোটে লিড পাবে তৃণমূল কংগ্রেস, জানিয়ে দিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। এবার ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনকারীদের মধ্যে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেস যোগ দিল জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি পঞ্চাশেরও বেশি সদস্য। মঙ্গলবার ছাব্বিশে মার্চ সন্ধ্যায় ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে একটি রাজনৈতিক সভা থেকে শওকত মোল্লার হাত ধরে সোজা যোগ দেন তারা, যাদের বাড়ির অধিকাংশই পোলেরহাট দুই গ্রাম পঞ্চায়েত এলাকার মিদ্যেপাড়ায়। পাওয়ার গ্রিড বিরোধী আন্দোলনে যাদের বিশেষ ভূমিকা ছিল। এই বিষয়ে শওকত মোল্লা বলেন, জমি কমিটি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, যারা লড়াই করেছে তাদের বঞ্চিত করা হয়েছে। আগামী দিনে পোলেরহাট দুই সহ ভাঙড়ে ব্যাপকভাবে জয় পাবে তৃণমূল কংগ্রেস। আসুন শোনাই কি বলছেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
পোলেরহাট টু জিতবো আর গোটা ভাঙড় জিতবো, পঞ্চাশ হাজার ভোটে লিড নেব, এটা আজকে দায়িত্ব নিয়ে আজ এখানে বলে দিচ্ছি। দেখুন, জনবিস্ফোরণ, কারণ এই জমি কমিটির যারা নেতা তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। ওখানকার যারা যে ছেলেগুলো পেটে কাপড় বেঁধে লড়াই করেছে তাদের কোনো পাশে দাঁড়ায়নি, তাদের কোনো সহযোগিতা করেনি। বলুন, সরকার যে সমস্ত অর্থ দিয়েছে বিভিন্ন স্কিমে সেইগুলোকে লুট করেছে, তা যার ফলে আজকে রিন্টুদের নেতৃত্বে, আজকের মোকারিমদের নেতৃত্বে, আজকের এখানে শাহলমদের নেতৃত্বে যারা এখানে আছে, তার নামটা কি যেন, কাবিরের নেতৃত্বে আজ এখানে শতাধিক তৃণমূল আইএ জমি রক্ষা কমিটির ছেলেরা আজ আমাদের সঙ্গে যোগদান করেছে। এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর আইএসএফ কর্মী এবং জমি রক্ষার আরও যারা কর্মীরা আছে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে।
পোলেরহাট টু তো আপনাদের হাতছাড়া, এবার কি তাহলে শক্ত হলো জমি?
পোলেরহাট টু জিতবো আর গোটা ভাঙড় জিতবো, পঞ্চাশ হাজার ভোটে লিড নেব, এটা আজকে দায়িত্ব নিয়ে আজ এখানে বলে দিচ্ছি।
সদ্য তৃণমূলে যোগ দেওয়া জমি কমিটির প্রাক্তন সদস্য রিন্টু মিদ্যে বলেন, কোনো উন্নয়ন করেনি এলাকায়, সরকারি টাকা আত্মসাৎ করেছে, আমাদের বঞ্চিত করেছে, সেই কারণেই তৃণমূলে যোগ দিলাম। শোনাবো কি বলছেন রিন্টু মিদ্যে।
যেভাবে দু হাজার সতেরো সাল থেকে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মেন ভূমিকায় ওই মিদ্যেপাড়ার অঞ্চলে আমি ছিলাম। কিন্তু কি যেভাবে যখন থেকে সরকারের সাথে যে চুক্তি করেছিল যারা আন্দোলনকারী, তারা সরকারের সাথে চুক্তি করে সরকারের কাছ থেকে যে মোটা অঙ্কের টাকা নিয়েছিল, কোটি কোটি টাকা, বাহান্ন কোটি টাকা নিয়ে আমাদেরকে প্রলোভন দেখেছিল যে বারো কোটি টাকা আমরা নিয়েছি। কিন্তু কি আমাদের সাথে যে বেইমানি, যে বিশ্বাসঘাতকতা করেছে, তার প্রতিফলন আজকে আমরা দিতে বাধ্য। কেননা পেটে কাপড় বেঁধে আমরা সত্যিকারের লড়াই করেছি, সরকারের বিরুদ্ধে না, একটা ব্যক্তির বিরুদ্ধে ভাঙড়ে লড়াই হয়েছিল। কিন্তু কি সরকারের ঘেঁটতি গিয়েছে ওই আন্দোলনটা করতে গিয়ে। সেই আন্দোলন করতে গিয়ে অনেক মানুষের প্রাণহানি হয়েছিল, অনেক মানুষ আহত হয়েছিল।
অনেক মানুষের ক্ষতি হয়েছিল, সেটাকে সরকার পাই টু পাই ক্ষতিপূরণ দিয়েছে, কিন্তু সে মানুষ ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হয়েছে। যেটা সরকার দিয়েছিল সেটা মানুষ পায়নি। আজকে তার প্রতিফলন দেওয়ার জন্য আমরা কেন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি, তার একটাই উদ্দেশ্য, যেভাবে সারা বাংলা জুড়ে বিজেপি অরাজকতা শুরু করেছে, সিএ লাগু করেছে এবং সামনে যে বিধানসভায় লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের পরে এনআরসি করবে না এর কোনো গ্যারান্টি নেই। তার জন্য আমরা জমি কমিটির ক্ষমতা নেই একটা অঞ্চল নিয়ে কিছু করার। এবং এটা আপনারা ভালো রকম জানেন যে দু হাজার আঠারো সাল থেকে আর দু হাজার চব্বিশ পঞ্চায়েত জমি কমিটির হাতে, কিন্তু কি কোনো উন্নয়ন করতে পারিনি। সারা অঞ্চলে টেন্ডার হয়েছে, পোলের দু নম্বর অঞ্চলে একটা টাকার কাজ করে জমি কমিটি দেখাতে পারিনি, আর আশা করছি আগামী দিনেও পারবে না।
উন্নয়নের স্বার্থে তাহলে তৃণমূলের
উন্নয়নের স্বার্থে উন্নয়নের স্বার্থে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। যারা ঘর পাওয়ার যোগ্য তাদের ঘরের টাকা জমি কমিটির নেতারা আত্মসমর্পণ করেছে, খেয়ে নিয়েছে, লুট করেছে, রাস্তাগুলোকে লুট করেছে। তার জন্য আমরা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি, মানুষের ন্যায্য পাওনা আমরা বুঝিয়ে দেওয়ার জন্য।
এ বিষয়ে জমি জীবিকা বাস্তুতন্ত্র এবং পরিবেশ রক্ষা কমিটির সম্পাদক মির্জা হাসান বলেন, দুর্নীতির জন্য কদিন আগে একজনকে কমিটি থেকে বহিষ্কার করা হয়েছিল। জমি কমিটির তেমন কেউ নেই, অধিকাংশই আইএসএফ। শোনাই কি বলছেন মির্জা হাসান, সম্পাদক জমি রক্ষা কমিটি।
উনি অঙ্কটা কি জানেন আমি জানি না। জমি কমিটির লোক যেখানে পঞ্চাশ ষাট জনের কথা বলা হচ্ছে, আমি তো আমাদের আপনাদের যে ভিডিওর মাধ্যমে আমি দেখছি না যে এর মধ্যে জমি কমিটির কোনো লোক আছে। ওনাদের নিজেদেরই লোক এদিক ওদিক ঘুরঘুর করছিল, মনে করছে যে কাউকে জেলে ঢুকিয়ে কাউকে আবার দলে ফিরিয়ে আনবে, এরকম পরিকল্পনা থেকে এখন দেখানো হচ্ছে জমি কমিটি থেকে ঢুকেছে। আমি এই যে যত লোকগুলো এর মধ্যে যতগুলো লোক আছে এর মধ্যে জমি কমিটির কাউকেই দেখছি না। একজনকে আমি দেখতে পাচ্ছি যেটা জমি কমিটির আগে ছিল, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত জমি কমিটির নাম ভাঙিয়ে সে একটা মসজিদের জমি দখল করতে গিয়েছিল। আমরা বেশ কিছুদিন আগে অলরেডি তাকে দল থেকে বহিষ্কার করেছি। এখন সে তৃণমূলে গেছে কি কোথায় গেছে অনেক দিন আগে থেকেই ঘুরছিল। ওতে দেখছি কিছু আইএসএফ এর লোকজন আছে। পরিষ্কার ব্যাপার হচ্ছে উনি যে ভুল তথ্য দিয়ে নিজেদের নাম বাড়ানোর জন্য যে চেষ্টা করছেন, আসলে নিজেদের দলের গোষ্ঠী কোন্দলটা ছিল এবং গোষ্ঠী কোন্দলের মধ্যে নিজের দলের লোকেদের জেল খাটানো থেকে শুরু করে নানান পরিকল্পনা ছিল, সেখান থেকে নিজেদের বের করে আসতে গেলে এই ধরনের কিছু পলিসি নিতে হয়। এই দেখো অমুক দল থেকে আমার দলে ঢুকছে, অমুক জেলে গেছে বলে এই দল ফিরে আসছে, এটা হচ্ছে ওনাদের রাজনৈতিক পলিসি। সেটাকে জমি কমিটির নাম ভাঙিয়ে ওনাদের নিজেদের প্রাধান্যটা বাড়ানোর চেষ্টা চলছে, এছাড়া আর অন্য কিছু।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন দেখি।
এবার ভাঙন ধরল ভাঙড়ের জমি কমিটিতে। দীর্ঘদিন ধরেই ভাঙড়ে জমি কমিটি মাথাচাড়া দিয়ে উঠেছে।
পাওয়ার গ্রিড আন্দোলনকে কেন্দ্র করে এই জমি কমিটির সূত্রপাত হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে। আর ভাঙড় তৃণমূল কংগ্রেসের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল এই জমি কমিটি। নিজেরা নিজেদের জমি কমিটির যে আন্দোলন, সেই আন্দোলন এক সময় রাজনীতিতে পরিণত করেছিল। ভাঙড়ের পঞ্চায়েত ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছিল জমি কমিটি। শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, ভাঙড়ের পোলেরহাট দুই গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু আসনও এই জমি কমিটি নিজেদের দখলে করেছিল। আর এবার সেই জমি কমিটিতে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক শওকত মোল্লার হাত ধরে জমি কমিটির প্রায় পঞ্চাশের বেশি সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। মঙ্গলবার বিকেলে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের পোলেরহাট এলাকায় একটি তৃণমূলের জনসভা হয়। সেই পোলেরহাট বাজারে তৃণমূলের জনসভাতে জমি কমিটির বেশ কয়েকজন নেতা এবং কর্মীরা তারা যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেসের দাবি, আগামী দিনে এই পোলেরহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে জমি কমিটির যথেষ্ট দাপট রয়েছে, সেই এলাকায় কার্যত তৃণমূল কংগ্রেস প্রচুর ভোটে জয়লাভ করবে এবং সেটা লোকসভা ভোট থেকেই কার্যত লক্ষ্য করা যাবে। লোকসভা ভোটে জমি কমিটির কোনো হদিশ খুঁজে পাওয়া যাবে না, এমনটাও মন্তব্য করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক শওকত মোল্লা। যদিও তৃণমূলের যারা যোগদান করেছে তাদেরকে জমি কমিটি বহিষ্কৃত করেছিল দল থেকে, এমনটাই দাবি করেছেন জমি কমিটির অন্যতম নেতা মির্জা হাসান। তিনি দাবি করেছেন যে দুর্নীতির দায়ে আগেই জমি কমিটি থেকে এই সমস্ত নেতাদেরকে বহিষ্কৃত করা হয়েছিল। পাশাপাশি যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন তাদের মধ্যে জমি কমিটির লোকজন কম, তাদের মধ্যে আইএসএফ এর লোকজনই বেশি রয়েছে বলে দাবি করেছেন মির্জা হাসান, জমি কমিটির অন্যতম নেতা। সব মিলিয়ে লোকসভা ভোটের আগে ভাঙড়ে রাজনীতির নতুন সমীকরণ তৈরি হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।